প্রতিবাদের নানান ভাষা, কিন্তু এভাবেও যে প্রতিবাদ করা যায় তাই করে দেখালেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। তারা পরিষেবা বন্ধ করে নয়, বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। বুধবার আরজিকর কাণ্ডে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহো এলাকায়। এদিন ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে মালদা Medical College Resident Doctor Association এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়। সেখানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ও সিনিয়র মিলিয়ে প্রায় 50 জন চিকিৎসক বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন, প্রয়োজনীয় ওষুধপত্র দেন। তাই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। ভিড়ে সামিল প্রতিটি মানুষকে প্রতিবাদী জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি তাদের প্রেসক্রিপশনে আরজিকর কাণ্ডের প্রতিবাদের কথা জানান দেন। আরজিকরের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই স্লোগান লিখে দেন, যাতে ডাক্তারবাবুদের এই আন্দোলনে সাধারণ মানুষ আরও বেশি বেশি সমর্থন জানাতে এগিয়ে আসেন।
আজকে আমাদের অভয়াদির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আমরা এই অভয়া ক্লিনিক করছি মানুষের কাছে কাছে পৌঁছে যাওয়ার জন্য। কারণ আমরা তো হাসপাতালে কর্মবিরতি রেখেছি, কিন্তু মানুষের তো দরকার হচ্ছে না আমাদের। আমরা তো আর সবাই সন্দীপ ঘোষ নই না, আমরা তো মানুষ, মানুষের জন্য তো আমাদেরকে আসতেই হবে মানুষের কাছে, তাই আমরা সবার কাছে পৌঁছে যাচ্ছি।
দেখুন, এই যে আরজিকরের ঘটনার পরে শুধুমাত্র চিকিৎসক সমাজ কিন্তু এই আন্দোলন করছে না, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেক স্তরের মানুষ এই আন্দোলনে কিন্তু আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন। তো জনসাধারণ যেরকম আমাদেরকে এই পুরো আন্দোলনটার জন্য সাহস জুগিয়েছে এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেজন্য আমাদেরও একটা নৈতিক কর্তব্য যে জনসাধারণের জন্য যাতে আমরা সমস্ত পরিষেবা যতটা সম্ভব ভালোভাবে আমরা সেই পরিষেবাটা দিতে পারি। সেই জন্যই কলকাতা সহ বিভিন্ন জেলায় এই অভয়া ক্লিনিক বিনামূল্যে হেলথ ক্যাম্প চালু করা হয়েছে, যাতে আমরা মানুষকে আরও এই পরিষেবা দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমরা এবং জনসাধারণ সাধারণ সবাই মিলে, চিকিৎসক এবং জনসাধারণ সবাই মিলে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু পরিষেবাও যাতে তারা পায়।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।